হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো এখন বাজে ওই 6:45 মতো বাজে। তো তোমাদেরকে আজকে লাইভে আমি বলেছিলাম যে যারা যারা দেখেছো, তো লাইভে বলেছিলাম কি যে আজকে আমার বরের সঙ্গে একটা প্র্যাঙ্ক ভিডিও করব। তো সেটার জন্যই এখন মানে রেডি হয়েছি আমি। তো চলো প্র্যাঙ্কটা করা যাক। তো কি প্র্যাঙ্ক করব তোমরা সবটাই দেখতে পাবে। তো প্র্যাঙ্ক করব এটাই যে হচ্ছে বলবো যে আমি তোমার একটা বন্ধুর সঙ্গে আমি চলে যাব, মানে একটা ছেলের সঙ্গে আমি চলে যাবো, আমি তোমার সঙ্গে আর সংসার করবো না। তো রিয়াকশানটা কেমন হয় তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এখনও ঘুমাচ্ছে, ঠিক আছে, তো কন্টিনিউ দেখতে থাকো। সো গাইস, তো যে ঘুমাচ্ছে ওখানে, ঠিক আছে। তো এই যে ফোন, এই ফোনটা দিয়ে আমি ফোন করবো ওর একটা বন্ধুকে, ঠিক আছে। তো চলো ফোনটা করি। এখানে আমি ব্যাগ গুছিয়ে নিয়েছি। হ্যালো, হ্যাঁ কোথায়? বেরাও নেই? কখন বেরাবে? কখন বেরাবে? ঠিক আছে রাখো, আমি যাচ্ছি।
কোথায় যাবে তুমি?
আসছি
আসছি মানে
আসছি একটু,
কোথায় যাচ্ছ?
আসছি বললাম তো, আসছি।
আর কে ফোন করলো? হ্যাঁ, কে ফোন করলো?
হ্যাঁ, আমার একটা বন্ধু ফোন করেছিল, আমি একটা বন্ধুর বাড়িতে যাচ্ছি।
বন্ধু, বন্ধুর বাড়িতে কি করতে যাচ্ছ?
এমনি আসলে এমনি ও ডাকলো, আমি একটু তাই যাচ্ছি।
এমনি কেন? চা করো, একটু চা খাও।
এখন 6:45 বাজে, এখন চা খাবো তো বল।
ফোনটা দাও, কে ফোন করলো?
ছাড়ো ছাড়ো ছাড়ো, তুমি ছাড়ো।
ছাড়ো ফোনটা, ছাড়ো। কে ফোন?
আরে আমার একটা বন্ধু,
কার এই নাম্বারটা? অচেনা নাম্বার।
আমার একটা বন্ধু,
বন্ধু? কিরম বন্ধু?
বন্ধু বলছি তো।
এখন বিয়ে হয়ে গেছে, তোর বন্ধু কিসের?
কেন বিয়ের পর বন্ধু থাকে না নাকি? ফোন করছো কাকে? তুমি ফোন করছো কাকে?
তোমার বন্ধুকে
কেন তুমি ফোন করছো কাকে?
ছাড়ো।
ফোন করো না, ফোনটা দাও।
হ্যালো, হ্যাঁ কে ভাই তুই? তোর সঙ্গে ওর কি সম্পর্ক? ওর সাথে
আমরা বন্ধু, আমরা বন্ধু বলছি তো, আমাদের স্কুল লাইফে আমরা বন্ধু
কেরম বন্ধু? বাড়ি কোথায় তোর? কেটে দিল। কে এটা?
বলছি তো, আমার এটা বন্ধু, আমার বন্ধু, আমার স্কুল লাইফে বন্ধু।
কে? কিরম বন্ধু?
তো তাদের বাড়িতে একটু দরকার আছে, তাই আমাকে যেতে বললো, তাই আমি যাচ্ছি।
চ আমিও যাবো।
তুমি কি করতে যাবা?
আমি করতে যাবো মানে?
তুমি কি করতে যাবা? তুমি গিয়ে কি করবা? তুমি তো চেনোই না তাকে, তুমি গিয়ে কি করবা?
মাথা গরম করো না, যাও। ঘুম থেকে উঠলাম, এখন ভাল লাগছে না, যাও একটু চা করো। আর ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ?
চা ফা করতে যাবো।
বন্ধুর বাড়ি যাবা তো ব্যাগ নিয়ে যাচ্ছ কেন? ব্যাগে কি আছে দেখি?
ব্যাগে বই আছে, আবার কি থাকবে?
এটা কি বই? হ্যাঁ, এটা কি বই? কোথায় যাচ্ছ জামা প্যান্ট গুছিয়ে? হ্যাঁ,
বললাম তো বন্ধুর বাড়িতে যাচ্ছি।
ও বন্ধুর বাড়িতে কি করতে যাচ্ছিস জামা প্যান্ট নিয়ে? হ্যাঁ,
এ ভালো কথা বলছি, তোমার সঙ্গে আমি থাকবো না, আমি চলে যাচ্ছি, ঠিক আছে?
কোথায় কোথায় চলে যাচ্ছিস?
আমি চলে যাচ্ছি, আমার তোমার সঙ্গে থাকতে আমার ইচ্ছা নেই, তুমি ছাড়ো আমাকে।
কোথায় চলে যাবি?
আমি ওই ছেলেটার সঙ্গে চলে যাবো, আমি তোমার সঙ্গে আর সংসার করবো না, করবো না, করবো না, আমার ইচ্ছা।
কেন? ও ইচ্ছা, বিয়ে করছিলিস কেন তাহলে?
হ্যাঁ, বিয়ে করছিলিস কেন মানে? বিয়ে করেছিলাম, এখন ভালো লাগছে না, তাই আমি চলে যাবো। কি শাখা সিঁদুর খুলে দিতে হবে নাকি? খুলে দেবো, খুলে দেবো, খুলে দেবো।
মাথা গরম করিও না।
আমি চলে যাচ্ছি,
চলে যাচ্ছি কি?
চলে যাচ্ছি বললাম,
বসো ওখানে চুপচাপ।
চলে যাচ্ছি, আসছি আমি।
ফোন নিয়ে যাচ্ছ কোথায়? এই
কি হলো?
ফোনটা নিয়ে যাচ্ছ কোথায়? আর ব্যাগ নিয়ে যাচ্ছ কোথায়? বন্ধুর বাড়ি যাচ্ছ, যাও এমনি যাও।
ফোনটা আমার, ফোনটা আমার।
আর ব্যাগে জামা প্যান্ট কেন?
বললাম তো তোমার সঙ্গে আমি থাকবো না, আমি চলে যাচ্ছি।
থাকবো না মানে? থাকবো না মানে কি? থাকবো না মানে কি? বিয়ে করছিলিস কেন?
তোমার সঙ্গে আমি সংসার করবো না, সরো তো।
সংসার করবি না? তোর মাকে ফোন কর, তোর মাকে ফোন কর, বল যে আমি চলে যাচ্ছি।
মাকে কেন বলতে হবে? মাকে ফোন করবি না, মাকে ফোন করবি না।
মাকে ফোন কর, বল যে আমি যাচ্ছি।
আমি যাবো কি যাবো না সে আমি বুঝবো।
কেন চলে যাবি কেন? তোরে আমি কি দিতে পারছি না?
তুই কোনো কিছু দিতে পারছিস না, তাই আমি চলে যাবো।
কেন? কি চাইছিস যে দিইনি?
না।
যাই হোক, আমি তোর সঙ্গে সংসার করবো না,
কি চাইছিস যে আমি দিয়ে দিই বল?
তোমার সঙ্গে আমি সংসার করবো না, ইচ্ছা নেই, ইচ্ছা নেই, পছন্দ না আর, বুঝেছো?
কেন? প্রবলেমটা কি হচ্ছে এখানে?
আর তুমি বারবার আমাকে আটকাচ্ছ কেন? ফোনটা আমার, তাই আমি ফোন নেবো, ব্যাগও নেবো,
কে কিনে দিচ্ছে এটা?
কিনে যেই দিক না কেন, ফোনটা তো আমার, আমাকেই তো দিয়েছিলে, তাহলে এখন নিচ্ছ কেন?
কে কিনেছে এটা?
নিচ্ছ কেন এখন?
ফোন মনে হবে না।
ফোন দাও।
ফোনটা চাও ভেঙে দিই।
না,
এর আগে কিন্তু অনেকগুলো ফোন ভেঙেছে।
এর আগে ফোন ভেঙেছে ভেঙেছে তো আমার কি? আমার যাবে নাকি? তোমারই তো যাবে, আমার কি?
হ্যাঁ,
যাই হোক, ছাড়ো ফোন, ছাড়ো, আমি যাই।
নাটক করো না।
আমি নাটক করছি না, আমি তোমার সঙ্গে সংসার করবো না, তাই তোমার সঙ্গে আমি সংসার করবো না, আমি আসছি।
আসছি মানে? আসছি মানে? দে ওকে আরেকবার ফোন করি দে। ফোনটা ছাড়, ফোনটা ছাড়, ফোনটা ছাড়ো, ফোনটা কিন্তু ভেঙে দেবো,
না, ফোন করতে হবে না, ফোন করতে হবে না, ফোন করতে হবে না, বলছি তো ফোন করতে হবে না, বলছি তো ফোন করতে হবে না। ফোন ভাঙবো, হ্যাঁ ভাঙবো বলে ভেঙে দেবো নাকি?
ফোনটা কিন্তু ভেঙে দেবো, ছাড়ো।
না ছাড়ো, তুমি ছাড়ো, ছাড়ো, তুমি ছাড়ো।
ফোনের মান।
তুমি ফোনটা ভাঙলে কেন? ভাঙলে, তুমি ফোনটা ভাঙলে কেন?
আমার ফোন আমি ভেঙেছি,
ভাঙবে কেন তুমি ফোনটা?
আমার ফোন আমি ভেঙেছি, বেশ করেছি, আমি কিনবো।
তোমার ফোন মানে? তোমার ফোন মানে তারপর তুমি ফোনটা ভেঙে দেবে?
হ্যাঁ সর, আমার চোখের সামনে দিয়ে সর, চোখের সামনে দিয়ে সর। দাঁড়িয়ে আছে। কোথায় যাবি? সন্ধ্যে 7টা বাজে, এখন কোথায় যাবি তুই?
বললাম তো বন্ধুদের সঙ্গে দেখা করতে যাবো।
বন্ধুর সাথে দেখা করতে যাবো মানে? বন্ধুর সাথে দেখা করতে যাবো মানে? বন্ধুর সাথে দেখা করতে যাবো মানে? গায়ে দিলি কেন তুই?
বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি,
বেশ করেছি মানে? বেশ করেছি মানে? বেশ করেছি মানে কি? বেশ করেছি মানে কি? তোর মাকে ফোন করছি আমি, দাঁড়া। আবার কাঁদছে শুয়ে শুয়ে। এখন 7টা বাজে, আমি বন্ধুর বাড়ি যাবে রাত্রিবেলা।
বেশ করবো যাবো, তোর কি? বেশ করবো যাবো, বেশ করবো যাবো, তোর কি?
চুপচাপ তর্ক করবা না বলে দিলাম। মাথা গরম হয়ে গেছে, আরো মাথা গরম করিও না।
তুমি আমাকে মারলা কেন?
বেশ মারবো না তো কি ছেড়ে দেবো নাকি? মারবো না তো কি ছেড়ে দেবো তোরা? তোর জন্য ফোনটা ভাঙা গেল।
কোথায় যাচ্ছ? তোমার আমি কি দিই না বলো? বলো যে তুমি আমাকে এটা দাও না। যখন যেটা চাও তখন সেটা এনে দিই।
কিছুই দাও না, কিছুই দাও না।
কোথায় বা আমাকে ছেড়ে?
তুমি মারলা কেন? আমার গায়ে হাত দিলা কেন?
আমি ভুলে গেছি। কোথায় বা আমাকে ছেড়ে?
চলে যাবো, চলে যাবো বললাম তো,
কেন কেন?
চলে যাবো আমি।
আমি থাকবো কাকে নিয়ে?
তুমি কাকে নিয়ে থাকবা সে তুমি বুঝবা, আমার কি? আমি যেমন খুঁজে নিচ্ছি তুমিও খুঁজে নেবা। সরো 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 সরো,
কোথায় আমাকে ছেড়ে?
চলে যাও, চলে যাও, চলে যাও।
কেন কেন? কোথায়
ওই দেখি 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 মুখটা দেখি, একটু একটু মুখটা দেখি দেখি। শোনো শোনো, কোথাও যাবো, কোথাও যাবো না তোমাকে ছেড়ে। আমি কোথাও যাবো?
কোথায় আমাকে ছেড়ে?
আমি কোথাও যাবো না তোমাকে ছেড়ে। কোথায় যাবো বলো? কোথাও যাবো না। ওটো ওটো ওটো, একটা কথা বলবো শোনো না। ওটো ওটো ওটো, কোথায় যাবো আমি? তাকাও না আমার দিকে। তোমার সঙ্গে না আমি প্র্যাঙ্ক করছিলাম।
এটা কিরকম প্যান্ট? কই ক্যামেরা কই? ক্যামেরা কই?
ক্যামেরা দেখবা? ওই দেখো ক্যামেরা। কেমন লাগলো প্র্যাঙ্কটা? কেমন লাগলো? কি হলো? হ্যাঁ,
তোর জন্য আমার ফোনটা ভাঙা গেল তো প্র্যাঙ্ক করতে গিয়ে।
তুমি ফোনটার উপরে রাগ দেখালা কেন?
তোর জন্য আমার ফোনটা ভাঙা গেল তো।
তো গাইস ফোনটা দেখো খালি। তো গাইস হচ্ছে প্র্যাঙ্ক ভিডিও করতে গিয়ে কি অবস্থা হয়েছে দেখো খালি ফোনটার। তো এই যে ফোনটা অন করছে এরকম হয়ে যাচ্ছে। তো তুমি আগে বলো যে প্র্যাঙ্কটা কেমন লাগলো? চোখের জল তো সব শুকিয়ে গেল গো। প্র্যাঙ্কটা কেমন লাগলো বলো আগে, তাকা ওইদিকে, কেমন লাগলো?
তোমার জন্য আমার ফোনটা ভেঙে গেল তো।
ফোন ভাঙুক না, আমি বলছি প্র্যাঙ্কটা কেমন লাগলো
ভালো না, তুই ফোন কিনে দিবি আমার।
বলে দাও একটু, প্র্যাঙ্কটা কেমন লাগলো?
ভালো না, তুই ফোন কিনে দিবি আগে আমার। আর এরকম প্র্যাঙ্ক যদি আবার কোনোদিন করেছিস।
ঠিক আছে, ফোনটা সারিয়ে নিলেই হয়ে যাবে, ফোনটা সারিয়ে নিলেই হয়ে যাবে। তো বলো প্র্যাঙ্কটা কেমন লাগলো?
ভালো না।
ভালো না? কি বলো? ঠিক আছে, ছাড়ো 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 ছাড়ো। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে like comment share and subscribe করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো প্র্যাঙ্ক ভিডিওতে। টাটা।